আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই যে প্রতিদিনকার মতো নতুন আরেকটি ব্লগ দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরা সবাই ভালো আছি। আজকে শুরু করলাম এই তো বেসিং এরিয়াটাতে। এখানে একটি মানি প্লান্টের গাছ দিয়েছি সসের একটা কাচের বোতলের ভিতরে। মাশাআল্লাহ গাছ গাছের ডালাপালা অনেক ছড়িয়েছে, তো এটা একটু সেটিং করে দিলাম। আর এখন চলে আসলাম আমার মেয়ের বেডটাতে। মেয়ের বেডটা গুছিয়ে দিচ্ছি। মেয়ে এখন কোচিংয়ে চলে গিয়েছে, তো চিন্তা করলাম বাসাটা আগে গুছিয়ে নিই। আজকে রান্নাবান্নার ঝামেলা একেবারে খুবই সিম্পল, কারণ গতকালকে রাতে বিরিয়ানি রান্না করেছিলাম, ওখান থেকে অনেকটা রয়ে গিয়েছে, আজকে দুপুর এটা হয়ে যাবে। আর রাতের বেলা হয়তো ডিম ভাজা আর ভাত টাত করে নিব, অতটা ঝামেলার হবে না। এই তো এখন চলে আসলাম আমাদের বেডটাতে। এই বেডটাও আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে কিন্তু কাজ করতে করতে আমার বড় মেয়েও কোচিং সেরে চলে এসেছে, ও গোসল করে বের হয়ে গেল, বারান্দায় কাপড়গুলো নেড়ে দিচ্ছিল। আর এই রুমটা আসলে গুছিয়ে তেমন একটা এই রুমটা আসলে গুছিয়ে রাখা যায় না, তার বিশেষ কারণ হলো ছোট মেয়েটা খেলাধুলা করে, ওর খেলনাপাতি নিয়ে এখানেই বসে, যার জন্য আমাদের রুমটা একটু গুছাতে ডিফিকাল্ট হয়ে যায়, মানে গুছিয়ে রাখাটা। আর এই বেডটাতে তো আমার বড় মেয়ে ঘুমায়, এই রুমটা বরাবরই গোছানো থাকে। তারপরে আরেকটু আমি গুছিয়ে নিলাম। এই তো বাসাটা কিন্তু ফুল গোছানো কমপ্লিট। আর বাসা ভিতরে যে বেডগুলা, এইগুলা যদি পরিপাটি টিপটপ থাকে তাহলেই মনে হয় যে না, বাসাটা গোছানো হয়ে গিয়েছে। আর এই যে এখানে বুক সেলফের এই কর্নারটা একটু মুছে নিয়েছি, গুছগাছ করে নিলাম। জানালার পর্দাটা একটু ছড়িয়ে দিব, কারণ মশা আসতে থাকে, তো আশেপাশে একটু মশাও বেড়ে গিয়েছে, এই আর কি অবস্থা। আর আজকে ফার্নিচারগুলোও আমি একটু ডিপ ক্লিন করে নিয়েছি। যেদিন মানে একেবারে ডিপ ক্লিন করা হয় দেখতে ভীষণ ভালো লাগে। এই হলো আমার গোছানোর কাজের জায়গাগুলো। আর এখন একটু ফ্রিজের কাছে চলে আসলাম। একটু চিংড়ি মাছ আছে, বড় চিংড়ি মাছ, ওগুলো কাটা হয়নি, তো আমি এটা একটু ভিজিয়ে রাখবো, তারপরে কেটে নিব, কেটে বেছে ধুয়ে তারপরে ফ্রেশ করে রেখে দিব। বিকেলবেলা একটু নুডলস করব, তো ওখানে দেয়া যাবে চিংড়িটা। আর এখানে তো একটু ভাত রান্না করে নিয়েছি, তার কারণ হলো ছোট মেয়ে তো বিরিয়ানি খাবে না, তো ওর জন্য একটু ভাত করে নিয়েছি, সাথে দুধ জ্বালিয়ে নিয়েছি। আর এই তো কিচেনটাও কিন্তু আমি পরিপাটি করে নিয়েছি। কিচেনও মানি প্লান্টের গাছগুলো কিন্তু বেশ ভালোই গ্রো হয়েছে। আর এখানে তো বড় মেয়েকে এখন খাবারটা দিয়ে দিব, দুপুর হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়াকেও দিয়ে দিব, ওরা খাবারটা খেয়ে নিবে। তারপরে আমি ছোট মেয়েকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেব।
ব্লগটা এ পর্যন্ত যারা কন্টিনিউ করে ফেলেছেন, এখন একটি লাইক বাটনে লাইক করেনি, সেই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে থাকবে আমার একটি রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু সবাই লাইক বাটনে একটি লাইক করে আমার ব্লগটা দেখা শুরু করবেন। যারা অলরেডি ভিডিওর শুরুতে দিয়ে দিয়েছেন তাদের জন্য তো অনেক ধন্যবাদ, আর যারা এখনও দেননি সবাই লাইক করে দিবেন। আর ব্লগটা যদি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করতে পারেন। এই তো খাবারটা একদম ফুল রেডি, এখন দিয়ে দিচ্ছি যার যার প্লেটে। তো ওরাই তো খেয়ে নেবে, বাপ মেয়ে, আর আমি একটু পরে খাবো, বড় ছোটোটাকে খাইয়ে নিই, তারপরে আমি খেয়ে নেব। আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই শেয়ার করতে পারেন আমার সাথে। আর আগামীকাল আপনাদের জন্য আরেকটি ধামাক্কা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি অনেক দোয়া করি, আপনাদের জন্য আমার অবিরাম ভালোবাসা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।